আল্লাহ তাআলা বান্দার ব্যাপারে হাসেন, আল্লাহও হাসে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কুদরতি ভাবে বান্দার ব্যাপারে হাসে। আল্লাহ তাআলার অনেকগুলো হাসি আছে, আমরা কিছু বলার চেষ্টা করি। আল্লাহ তাআলার যত হাসিগুলো আছে, এক প্রকারের হাসি থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইব যে আল্লাহ, ওই হাসি তুমি আমার জন্য হাইসো না। আর বাকি যে হাসিগুলো আছে এগুলো আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, এই হাসিগুলো তুমি আমার জন্য হাইসো। সুবহানাল্লাহ। তাহলে কোনটা থেকে পানা চাইবো সেটা আগে বলে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ 181 নম্বর হাদিস, হাদিসের মান সহিহ। অন্য কিতাবে ভিন্ন লফজে এই হাদিসটা বিভিন্ন কিতাবে আছে, সহিহ জামে তো হাদিসটা সহিহ সনদে নকল করা হয়েছে। ইবনে মাজাহ 181 নম্বর হাদিস, নবী বলতেছেন, দহিকা রব্বুনা, আল্লাহ তাআলা বান্দার ব্যাপারে হাসেন, মিন কুনুতি ইবাদি, যখন বান্দা কোনো বিপদে পড়ে, ওয়া করবু গায়ারি, বান্দা বিপদে পড়ে যখন আমি আল্লাহর কাছে না চেয়ে অন্যের কাছে চাই, তখন আল্লাহ তাআলা বান্দাকে নিয়ে হাসে যে আমি আল্লাহর কাছে চাইলে আমি বান্দাকে দিয়ে দিতাম, সে আমার কাছে না চেয়ে অন্যের কাছে চায়। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা এই হাসি থেকে পানা চাই যে আল্লাহ তুমি আমার জন্য এই হাসি হাইসো না, আমি সব কিছু তোমার কাছে চাই ইনশাআল্লাহ। দুনিয়ার কোনো পরাশক্তির কাছে আমার চাওয়া পাওয়ার কিছুই নাই, চাইবো কার কাছে? আল্লাহর কাছে। এজন্য হাজিরিন, যে কোনো বিপদ আপনি তার সহযোগিতা নেবেন। হাদিসে রয়েছে, নবী বলেছেন, প্রথমে তাওয়াদ্দা, ওযু করো, সালাত রাকাতাইন, 2 রাকাত নামাজ পড়ো, তারপরে প্রথমে হাত তুলে আল্লাহর কাছে চাও, তারপরে এমপি মন্ত্রী যাকে প্রয়োজন তার কাছে যাও। এটা হলো হাদিসের ভাষা। এজন্য হাজিরিন, আমার যখন কোনো প্রয়োজন আমি ওযু করি, 2 রাকাত নামাজ পড়ি, চাইবো কার কাছে? হাজার উদাহরণ আছে, সময় শেষ, বলার টাইম নেই। এজন্য হাজিরিন, আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সমস্ত নবী রাসূল সাহাবীদের জীবনী দেখেন, সাহাবায়ে কেরাম যে আলোচনা করা হয় না যে জুতার ফিতা ছিঁড়ে গেল আল্লাহর কাছে চাইতেন, আগে আল্লাহর কাছে চাইতেন, তারপরে দুনিয়াবি চেষ্টা করতেন। এজন্য হাজিরিন, প্রথমে চাইবো কার কাছে? আল্লাহর কাছে। যদি আমরা প্রথমে আল্লাহর কাছে না চাই, তো আল্লাহ তাআলা হাসে যে বান্দা আমার কাছে চায় না, অন্যের কাছে চায়। এজন্য আল্লাহ তোমার কাছে আমরা এই হাসি থেকে পানা চাই, বলি আমিন। বাকি যে হাসিগুলো আছে এগুলো আল্লাহ তুমি আমার জন্য হাসো। 2 নাম্বার হাসি আল্লাহ হাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহুল বুখারী 2826 নম্বর হাদিস, ইয়াদহাকুল্লাহু, আল্লাহ তাআলা হাসেন, ইলা রাজুলাইনি, দুই ব্যক্তিকে দেখে আল্লাহ তাআলা হাসেন। ইয়াকতুলু আহাদুহুমা, একজন হলো যিনি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, জান্নাত, যাকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন, ইউকাতিলু, সে শহীদ হয়েছে আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল, ওই ব্যক্তিকে যে মারছে, শহীদ করেছে, তার কি জান্নাতে যাওয়ার কথা? আমি জিহাদের ময়দানে গেলাম, আমাকে এক লোক কাফের মুশরিক আমাকে শহীদ করেছে, আমি জান্নাতি, কিন্তু ওই কাফের কি জান্নাতি? না। কিয়ামতের কঠিন ময়দানে ওই কাফেরও জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইটা দেখে হাসবেন, কেননা আমাকে হত্যা করার পরে ওই কাফের সুম্মা ইয়াতুবুল্লাহ, যুদ্ধের ময়দান থেকে ফিরে আল্লাহর কাছে তওবা করেছে, কাতিলা যে আবার যে কোনো যুদ্ধে চলে গেছে, ফায়ুস্তাশহাদা, সে শহীদ হয়েছে, তার শাহাদাত আল্লাহ কবুল করে নিয়েছে। এরকম ব্যক্তিগুলোকে দেখে জান্নাতে আল্লাহ তাআলা হাসবে। সুবহানাল্লাহ। তাহলে যাকে মারছে সেও জান্নাতি, আর যে মারছে সেও জান্নাতি। যেমন ওয়াহাশির ঘটনা আমরা অনেকবার বলেছি যে ওয়াহাশি আমির হামজাকে শহীদ করেছে। নবীর আপন চাচা আমির হামজা, কলিজার টুকরা নবীর ধন, মহাবিপদে যিনি নবীকে সহযোগিতা করেছেন, আমির হামজাও জান্নাতি। আর আমির হামজাকে যেই ওয়াহাশি হত্যা করেছে, শহীদ করেছে, সেই ওয়াহাশি তওবা করার কারণে আল্লাহ তাআলা তার ব্যাপারে অনেকগুলো আয়াত নাজিল করেছেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা, এই আয়াত আল্লাহ তাআলা ওয়াহাশির উপরে না, ওয়াহাশির শানে নাজিল করেছেন। আল্লাহ তাআলা এর পরে আবারও আল্লাহ তাআলা ওয়াহাশির ব্যাপারে আয়াত নাজিল করেছেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আয়াত আল্লাহ তাআলা ওয়াহাশির ব্যাপারে নাজিল করেছেন। ওয়াহাশি নবীকে বলেছিল, পয়গম্বর, বার্ধক্য এসে গেছে শরীরের ভিতরে, কালেমা যদি আমি পড়েছি ইবাদত করার সাধ্য নাই, আসমানের মালিক আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন? আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, আল্লাহর রহমত থেকে ওয়াহাশি তুমি নিরাশ হয়ো না। এজন্য ওয়াহাশি এমন একজন সাহাবী যিনি আমির হামজাকে শহীদ করেছে, আমির হামজাও জান্নাতি, তাকে যে হত্যা করেছে ওয়াহাশি সেও আল্লাহর আদালতে জান্নাতি। সুবহানাল্লাহ। এটাই এই দুই দল দেখে আল্লাহ তাআলা হাসবেন। বুখারী। 3 নম্বর এমন এক ব্যক্তি, সহিহ আত-তারগীব 630 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই যুবককে দেখে আল্লাহ তাআলা হাসে যে যুবক নরম বিছানা থাকা সত্ত্বেও অবিবাহিত। এটা কি অবিবাহিত? যারা বিবাহ করে নাই, এরকম যুবক জওয়ানি শক্তি থাকার পরেও গুনাহ করে না, গভীর রজনীতে উঠে যায়, কাউকে ডিস্টার্ব করে না, যায় নামাজে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে কাঁদে আর বলে, আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা নাই, তুমি আমাদেরকে মাফ করে দাও। এরকম যুবককে দেখে আল্লাহ তাআলা হাসে।
আবার দেখেন যারা বিবাহিত, মাজমাউজ যাওয়ায়েদে হাদিস রয়েছে, নবী বলেছেন ওয়ারাজুলুন ইমরাতুন হাসানা, বিবাহিত এমন একজন মানুষ, ইমরাতুন হাসানা, যার সুন্দরী বিবি আছে। ঠিক না? বলবেন, আমি জিজ্ঞাসা করবো যে কার সুন্দরী বিবি আছে? ভাই থাকুক, সুন্দর থাকুক, কালা থাকুক, যা থাকুক, বিবি আছে ঘরে। নবী বলেছেন ওয়ারাজুলুন লাহু ইমরাতুন হাসানা, যার সুন্দর বিবি ঘরে আছে, ওয়া ফিরাশুন লাইনুন, সুন্দর নরম বিছানা আছে, বিবিকা রাইখা বিছানা রাইখা রাত্র 4টার সময় শীতের রাত উঠে যায়, কেউ জানে না, নিজে জানে আর আল্লাহ জানে। ওজুটা করে যায় নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যায়, দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে চায়। এরকম বিবাহিত যুবককে দেখেও আসমানের মালিক দহিকাল্লাহ, আল্লাহ তাআলা কুদরতি ভাবে হাসে। সুবহান। এজন্য এই হাসিগুলো আল্লাহ তাআলা আমাদেরকে অর্জন করার তৌফিক দান করে। বলি আমিন। কি বলেন, পারা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যায় নামাজে দাঁড়িয়ে গেলে আমাকে দেখে আল্লাহ তাআলা হাসে। সুবহানাল্লাহ। আমরা 4 নম্বর বলে ফেলেছি। 5 নম্বর, দুইজন মেজবানকে দেখে আল্লাহ তাআলা হেসেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সহিহুল বুখারী 3798 নম্বর হাদিস, লম্বা চড়া হাদিস, সংক্ষেপে বলার চেষ্টা করি। সহিহুল বুখারী 3798 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিসের রাবী আবু হুরায়রা তিনি বয়ান করেন, ইন্না রাজুলান, এক ব্যক্তি আসলো, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর কাছে দূর থেকে সফর করে ওই ব্যক্তি নবীর কাছে দিন শিখার জন্য আসছে। একটা রাত্র থেকে ওই ব্যক্তি আবার চলে যাবে। যখন ওই ব্যক্তি নবীর কাছে আসছে, তাহলে ওই ব্যক্তি হলো নবীর মেহমান। ওই ব্যক্তি কি বলেন? নবীর মেহমান, দূর থেকে আসছে। নবীর কাছে আসলেন। নবীর কাছে আসার পরে রাত্র হয়ে গেছে, খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। নবী তার বিবিদের কাছে খবর পাঠালেন যে কার ঘরে কোনো খাবার আছে কিনা। বিবিদের কাছ থেকে উত্তর আসে, মা মানা ইল্লাল মা, সমস্ত হুজরা থেকে উত্তর আসে এই, মা মানা ইল্লাল মা, আমাদের কারো হুজরার ভিতরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। সুবহানাল্লাহ। আমি যে ওয়াজ করতেছি, আমার বাসায় মাশাআল্লাহ ভালো খাবারের আয়োজন থাকে শুক্রবার, আমাদের সবার বাসায় ভালো খাবারের আয়োজন থাকে, কিন্তু নবীর ঘরটা এমন, ওই মেহমানকে মেহমানদারি করাবে এরকম কোনো খাবার নবীর বিবিদের কারো ঘরেই ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ভরা মজলিসে বললেন, ইউদিফুহা হাযা, তোমরা এমন কে আছো দুয়ুফু, আমার এই মেহমানকে মেহমান নেওয়াজি করবে, বাসায় নিয়ে যাবে, খানা খাওয়াবে, সুন্দর একটা বিছানায় ঘুম পড়াবে, এমন কি আছো? রজুলুম মিনাল আনসার, একজন আনসারী সাহাবী দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, পয়গম্বর, আমি আপনার মেহমান, আমি আমার ঘরে নিয়ে যাব, আমার ঘরে আমি জায়গা দিব, খাবার দিব। নবী খুশি হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানকে আনসারী সাহাবীর হাতে সোপর্দ করলেন। আনসারী সাহাবী নবীর মেহমান নিয়ে ঘরে যায়। নিজের বিবিকে বললেন, আকরিমি দুয়ুফা, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজের বিবিকে বললেন, বিবি, নবীর মেহমান নিয়ে আমি ঘরে আসছি, আকরিমি, নবীর মেহমানকে তুমি সম্মান করো। সুবহানাল্লাহ। বিবি তখন উত্তরে বললেন ওই আনসারী সাহাবীকে, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, আমার ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কোনো খাবার আমার ঘরে নাই, বাচ্চাদের খাবার আছে, কি করব? তখন ওই আনসারী সাহাবী বললেন, খাবার দেখাইয়া বাচ্চাদেরকে ঘুম পড়াইয়া দাও। সুবহানাল্লাহ। বাচ্চাদের সামনে থেকে খাবার সরাইও না, বাচ্চাদেরকে খাবার দেখাও, বাচ্চাদেরকে ঘুম পড়াইয়া দাও, খাবার বাচ্চাদের মুখে দিও না। নবীর মেহমানকে মেহমান নেওয়াজি করতে হবে, বাচ্চাদেরকে ঘুম পড়াইয়া দাও। বাচ্চাদেরকে সাহাবী ঘুম পড়াইয়া দিলেন। স্বামীর কথা স্ত্রী বাচ্চাদেরকে ঘুম পড়াইয়া দেয়, আলো জ্বলতেছে। স্বামী বলতেছে, ওই খাবারগুলো তুমি ঘরের ভিতরে তৈরি করো, তৈরি করে কৌশলে লাইট আলো যে বাতি আছে সেটা নিভাইয়া দিও। বিবিকে বললেন, যখন এই কথা বিবি স্বামীকে বললেন, কেন আলো নিভিয়ে দিব? যে মেহমানকে যখন খাবার দেওয়া হবে, মেহমান আমাকে বলবে আপনিও খান, আলো থাকলে সে দেখবে আমি খাই না। যে খাবার আছে একজনের খাবার, মেহমানকে অসম্মান করা যাবে না। তুমি আলো নিভাইয়া দিলে আমি মেহমানকে অন্ধকারের ভিতরে নিয়ে খাবার সামনে দিয়ে বলবো আপনি খান, আর আমিও তখন মুখ লাড়াবো, এরকম করব যাতে মেহমান বুঝে আমিও খাবার খাইতেছি। সুবহানাল্লাহ। নবীর ঘরের মেহমান সাহাবীর ঘরে সম্মান, মেহমান নেওয়াজি সাহাবী করতেছে। ওয়াইফ খাবার তৈরি করে বাতি নিভা দিয়েছে, সাহাবী আনসারী সাহাবী নবীর মেহমান নিয়ে ঘরে ঢুকছে, আলো নাই। সাহাবী বলতেছে, আলোটাও নিভে গেল, আসলে তো ইচ্ছা করে নিভাইয়ে দিয়েছে। বিবি ভিতরে বসে ওই বাতি ঢনঢনানি করতেছে যে আমি ঠিক করতেছি, কিন্তু আসলে তো ইচ্ছা করে নিভাইয়ে দিয়েছে।
এবার ওই সাহাবী বুক লড়ায় আর মেহমানকে বলে, আপনি খানা খান। নবীর মেহমান খানা খায় আর মনে করে সাহাবীও খাইতেছে। সকালবেলা যখন ঘুম পাড়ায় দিছে, খানা খাইয়া মেহমান নিয়া দায়িত্ব শেষ, নবীর কাছে চলে আসছে। নবীর কাছে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়া তাকে বললেন যে, দাহিকাল্লাহু লাইলাতা, আল্লাহ তাআলা কালকে রাত্রে তুমি আর তোমার ওয়াইফের ঘটনা দেখে আল্লাহ তাআলা হেসে দিয়েছে। সুবহানাল্লাহ।